বনি ইসরাইলের জাতি ছিল, ওই বনি ইসরাইলের লোক একজন ছিল, যে লোকটা একটা নয় দুইটা নয়, একজন পর্যায়ক্রমে নিরানব্বইটা খুন ওই বান্দাটা তার হায়াতের মধ্যে করছে। নিরানব্বইটা খুন বান্দা যখন করলো, এই নিরানব্বইটা খুন করার পর বান্দার হঠাৎ করে দিলের ভিতরে আসছে, আল্লাহ নিরানব্বইটা খুন করলাম মালিক, তোমার দরবারে মাফ চাওয়া তো দরকার। আল্লাহর বান্দা নিরানব্বইটা খুন থেকে মাফ পাওয়ার জন্য হাঁটতে হাঁটতে একটা আবেদের দরবারে যায়, ডাক দেয়া বলেন, হে আবেদ, আমার নিরানব্বইটা খুন হয়ে গেছে, আল্লাহ পাকের দরবারে আমি যদি মাফ চাই আল্লাহ পাক আমাকে মাফ করবে কিনা? আবেদ তো আলেম না, আলেম এক জিনিস, আবেদ আরেক জিনিস। এলেম যে অর্জন করে তাকে আলেম বলা হয়, দিনের জ্ঞান যার মধ্যে থাকে তাকে আলেম বলা হয়। যার ভিতরে দিনের কোনো জ্ঞান নেই সে আবেদ, শুধু ইবাদত করার কারণে। মনে রাখবেন, আবেদের ইবাদতে ভুল হতে পারে। আবেদ সারা বছর ইবাদত করলো কিন্তু টাইম বোঝে না, সময় বোঝে না, সিস্টেম বোঝে না। আর আলেম যতটুকু না ইবাদত করে ততটুকু আল্লাহর জন্য করে, সিস্টেম মোতাবেক করে, তো অল্প আমলটাই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। ফাদলুল আলিম আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আলেমের মর্যাদা আল্লাহর দরবার অনেক বেশি আবেদের তুলনায়। ভাইরা আমার আবেদের কাছে গেছেন, খুন করছে কয়টা? আপনারা কেউ করছেন নি নিরানব্বইটা খুন? একটা করছেন কেউ? করলেও তো বলবেন না। রাজনৈতিক কোন দলে তো একজন একজন মারেই কম বেশ। আমাদের এই দেশে রাজনীতি মানেই নোংরা, কি ঠিক না? রাজনীতি মানেই কি? নিরানব্বইটা খুন করছে, করে আবেদের কাছে আসছে, হুজুর এতগুলা অন্যায় করলাম, মাফ টাফ কি পাবো? আল্লাহ কি ক্ষমা করবে? মানে আবেদ ডাক দিয়া বলে কয়টা? কয় করছি তো অনেকগুলা। কয়টা করছেন? কয় নিরানব্বইটা। কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নিরানব্বইটা খুন করে ফেলছেন, আবার ক্ষমা চাইতেছেন? ভাগেন মিয়া এখান থেকে, আল্লাহর দরবারে এরকম পাপের কোনো মাফ নাই। বেচারা এই বেচারা কোনো দামই দিল না, কয় নিরানব্বইটা খুন করে আবার আমার মজলিসে আসছে আমার নাপাক বানানোর জন্য। এরকম অপরাধীর চেহারা দেখাও পাপ। দেখবেন এই টাইপের কিছু কথা গ্রামের মহিলারা কয়, এরকম গুনাহগারের চেহারা দেখাও পাপ, এরকম বউর চেহারা দেখাও পাপ। সে মাফ করতে জানে না, আল্লাহ আল্লাহর কাছে সে মাফ পাওয়ার আশা কেমনে করে? যে মানুষকে ক্ষমা করে না সে মাওলার কাছেও ক্ষমা চায়, পায় না। আবেদ ডাক দিয়া কয়, এতগুলা খুন করে আমার কাছে আসছেন, ক্ষমা নাই, ভাগেন ভাগেন এখান থেকে। তো সন্ত্রাসে চিন্তা করে, কিরে নিরানব্বইটা খুন করার পরে আল্লাহর কাছে যদি ক্ষমাই না পাইলাম, তো তোর মতো মোল্লারে রাখার দরকার কিরে, তোরও মারি।
পকেটের থেকে চাকু একটা নিয়ে হুজুরের পেটের ভিতরে ঢুকাই দিছে, শেষ, হুজুরের খালাস। আগে ছিল নিরানব্বইটা, এখন হয়েছে কয়টা? একশোটা হয়ে গেল, সেঞ্চুরি। নিরানব্বইটা খুনের পরে একটা বাড়লো, এখন একশোটা। এই একশোটা খুন হওয়ার পরে আল্লাহর বান্দা এবার কয়, হায় হায়, এতগুলা অন্যায় করলাম, খুন করলাম, এখন আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে আর কেমনে আমার কুলাবো। এবার বান্দা তরবারিটা ফেলে দিয়ে, ছুরি টুরি ফেলে দিয়ে এবার রওনা হয়ে গেছে। প্রতিমধ্যে একজন আলেমের সঙ্গে দেখা, ডাক দিয়া কয়, হুজুর নিরানব্বইটা খুন করলাম, একজনের কাছে গেলাম, সে বলে আমি নাকি ক্ষমা পাবো না, যার কারণে তাকেও হত্যা করে একশোটা পূর্ণ করছি। এখন আপনি আমাকে একটু বর্ণনা করে শোনায় দেন, আমার এই একশো খুনের বোঝা মাথায় নিয়ে আমি আমার মাওলার দরবারে ক্ষমা পাবো কিনা? হুজুর ডাক দেওয়া বলেন, টেনশনের কোনো কারণ নাই, একশোটা খুন করছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তুমি গুনাহ মাফের জন্য তওবা করার নিয়ত করছো, টেনশন নাই। আমার মাওলা পাক রব্বুল আলামিন এত দয়াময় আল্লাহ, বান্দার গুনাহ যেখানে শেষ, আমার আল্লাহ পাকের দয়া সেখান থেকেই শুরু। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? জোরে জোরে কার? একশোটা খুন করলো, ক্ষমা করার জন্য প্রস্তুত। বান্দা ডাক দেয়া বলে, যাও এমন এলাকায়, অমুক একটা এলাকায়, যতই খুন করো না কেন চার পাঁচজন আলেম দেখবা, আল্লাহওয়ালা বুজুর্গ দিনদেরকে দেখবা, ওদের সোহবতে যাও, তাদের সঙ্গে কিছুদিন সময় কাটাও, তাদের সোহবতে থাকো, সন্ত্রাসী বাদ দিয়া তাদের পিছনে পিছনে ঘুরো, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নেক নিয়তের বরকতে তোমার গুনাহগুলো মাফ করে দিবে। বান্দা রওনা হয়ে গেছে। মনে করেন এই আপনাদের এলাকার নাম কি? গুলিবেচা। গুলিবেচা থেকে ঢাকা পর্যন্ত মনে করেন একশো বিশ কিলো, একশো বিশ কিলোমিটারের ভিতরে বান্দা রওনা হয়ে গেল। গোসল টোসল করলো, আতর লাগাইলো, কই যাবে? ঢাকায় যাবে, আল্লাহওয়ালার দরবারে যাবে, তাওবা করবে, তাদের সোহবতে থাকবে। আল্লাহর বান্দা সুন্দর করে রওনা হয়ে গেছে। যেতে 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 মাত্র বিশ কিলোমিটার গেল অথবা এলেঙ্গা পর্যন্ত গেল। আমার মাওলা ডাক দেয়া কয়, জিবরাইল, আজরাইল, এই বান্দাটা রওনা হয়ে গেছে তওবার জন্য, কিন্তু বান্দার তো হায়াত শেষ, এই বান্দার জানটা কবজ করে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে এই বান্দার জানটা কবজ করে ফেলবে আজরাইল ফেরেশতা। বান্দা জমিন থেকে বিদায়, এখান থেকে বিদায় হয়ে যাওয়ার পর বান্দার লাশটা এবার কবর দেওয়া হয়ে গেছে। দুই দল ফেরেশতার মধ্যে দ্বন্দ্ব লাগছে, এক দল কয় জান্নাতি, আরেক দল কয় জাহান্নামী। জান্নাতি যারা কয় এরা বলে এই বান্দা জান্নাতে যাবে এই কারণে বান্দাটা একশোটা খুন করার পর এই বান্দাটা আল্লাহর দরবারে তওবা করার নিয়ত করলো। এই তওবার নিয়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, খুব বুঝবেন তওবার নিয়তের কত বরকত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাম্মা বিহাসানা, কেউ যদি একটা নেকের নিয়ত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নেকের নিয়ত করলো কিন্তু কাজটা করতে পারে নাই, রাসূল বলেন কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক বান্দার ওই আমলনামায় নেক কাজের নিয়তের বরকতে পরিপূর্ণ নেকি লিখে দিয়ে। সুবহানাল্লাহ। খালি নেক কাজের নিয়ত করছে কিন্তু নেক কাজ করে নাই। আর এই বান্দা নেক কাজের নিয়ত করলো, করতে পারে নাই, রওনা হয়ে গেল। জান্নাতের ফেরেশতারা বলে জান্নাতি, জাহান্নামের ফেরেশতারা কয় না না, বান্দা জাহান্নামে যাবে। কেন যাবে? বান্দা নেক কাজ করার নিয়ত করলো কিন্তু নেক কাজ করতে পারে নাই, এই কারণে আল্লাহ বান্দাটা জাহান্নামে যাবে। দুই দলের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। আমার মাওলা পাক সুন্দর করে আরেক দল পাঠায় দেয়, ফেরেশতা যায় কয় যাও, এই উভয় দলের মধ্যে বান্দার একটা সুন্দর সুষ্ঠু সমাধান করে দিয়ে আসো। তৃতীয় পক্ষ ফেরেশতা যখন আসলো, ডাক দেয়া বলে কি ব্যাপার, কি নিয়ে ঝগড়া? এরা কয় বান্দা জান্নাতে, এই বান্দা জাহান্নামে, দুই দলের মধ্যে ঝগড়া। কারণ বান্দাটা খুন করছে কয়টা? একশোটা। একশোটা খুন করার পর বান্দা কশিন কালেও জান্নাত পাওয়ার যোগ্যতা রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা ডাক দেয়া কয় শোনো, এই বান্দা জান্নাতি নাকি জাহান্নামী, এটার একটা সুন্দর বিচার হোক। এখান থেকে বান্দার বাসা থেকে তাওবা পর্যন্ত রওনা, এই রাস্তাটা বান্দা কতটুকু গেছে আমি দেখব। বান্দার জান্নাতের রাস্তা পর্যন্ত আমি ফেরেশতা মাপা শুরু করে দেব। বান্দা যদি বাসার থেকে তাওবার দরজা পর্যন্ত বেশি যায় তাহলে বান্দা জান্নাতি হয়ে যাবে, আর যদি কম যায় বান্দা জাহান্নামী। বলেন তো একশো বিশ কিলোর মধ্যে বিশ কিলো গেছে, কম গেছে না বেশি গেছে? কম গেছে। মাত্র বান্দা অল্প গেল, এলেঙ্গা পর্যন্ত গেল, বাকি অনেক দীর্ঘ রাস্তা।
এই বান্দাটা কি করবে? ফেরেশতারা আসলো, তৃতীয় ধাপ এসে সুন্দর করে আল্লাহর বান্দার রাস্তা মাপা শুরু করে দেয়। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যেই বান্দাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাওবার নিয়ত করলো, হে জমিন, আমি আল্লাহ পাক আদেশ দিলাম, আমার ওই বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত জমিন তুমি দীর্ঘ লম্বা হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দেওয়ার পর এই বান্দার রাস্তাটা মাপা শুরু হয়ে গেল। ফেরেশতা মাপতে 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 তাকায় দেখে আল্লাহর বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত দীর্ঘ লম্বা হয়ে গেছে। আমার মাওলা কয়, যেদিকে বেশি বান্দাকে সেদিকে দাও, সুতরাং জান্নাত নাকি জাহান্নাম। একশোটা খুন করার একটা বান্দা যে মাফ চায়ও নাই পায়ও নাই, নিয়ত করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, তাও বনি ইসরাইলের জামানার একজন বান্দা তাওবার নিয়ত করার সাথে সাথে যদিও করতে পারে নাই, আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন। আপনি আমি আখিরি নবীর উম্মত হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বান্দা তুমি যদি তাওবা করো কেন আল্লাহ মাফ করবে না, বরং তার চাইতেও আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন।